হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ফিশিং করার জন্য, হাত ছিপ নিয়ে মাছ ধরার জন্য চলে এসেছি। দেখুন এই যে মাছ হচ্ছে আজকেও। এবার আমি একটা হাত ছিপ নিয়ে বসেছি, আর ওপরে এই দাদাটা দুটো হাত ছিপ নিয়ে বসেছে। মাছ খাওয়া শুরু করেছে, টুকটুক করে খাচ্ছে। এখন একটা পর্যন্ত মাছ হয়নি, দেখা যাক আজকে কী মাছ হয়। মাছ সেরকম একটা সেরকম খাচ্ছে না। ওপরে একটা এই যে ছোটো ফলুই হয়েছে, একটা ফলুইয়ের বাচ্চা হয়েছে। দেখুন বন্ধুরা, এই খাচ্ছে টুকটুক করে। এই যে বন্ধুরা, একটা ফলুই হয়েছে, এই যে ফলুই। এই যে ফলুই মাছ,
বৌনি মাছ জাল।
সবার প্রথম ফার্স্ট বৌনির মাছ হলো। 1 ঘন্টা হলো এসেছি, কিন্তু একটা মাছ হয়নি। ফার্স্ট বৌনি ফলুই। এই এতক্ষণ ধরে বসে বসে একটা সবে ফলুই মাছ হয়েছে, দেখা যাক আর কি মাছ হয়। একটা সবে ফলুই মাছ, আর এখন সেরকম মাছ খাচ্ছেও না পুকুরে, কি হয়েছে কে জানে, ওয়েদারের জন্য হলেও হতে পারে। আমি এপারে এসেছিলাম, চলে যাচ্ছে আবার ওপরে। সামনে এই যে জঙ্গল, পুরো জঙ্গলের ভেতর দিয়ে পুকুরে পাড়ে আসতে হয়। আর আমি ধরছি এই যে জায়গাটায়, খেয়ে নিয়েছে মনে হয়। আর কি মাছ হয় না হয় দেখাচ্ছে আপনাদের।